Hello guys, Assalamu Alaykum. আজকে আমার ব্লগটি হচ্ছে আলতা দিঘিতে, অনেক সুন্দর একটি জায়গা। আমার ২য় ব্লগ হচ্ছে আলতা দিঘী। একটা টাওয়ার হয়েছে, সেই কারণে আসলাম, তো টাওয়ারে উঠতে পারলাম না, ভাগ্যের বিষয়। ওখানে মারামারি হওয়ার কারণে বন্ধ করে দিছে টাওয়ারটি। তো অনেক সুন্দর জায়গা, ওই যে দেখেন টাওয়ার। তো যাই হোক, টাওয়ারে উঠতে পারলাম না, দুঃখজনক বিষয়। তো শুকে গেছে আলতা দিঘী, একবারে কোনো পানি নাই এখানে।
ছেলেগুলো মার খেলে পড়ে গেল, ছেলেগুলো মার খেলে পড়ে গেল,
আলতা দিঘী আমার এই ২য় ব্লগ হচ্ছে, অনেক সুন্দর। আজকে দেখতেছি আলতা দিঘির কোনো পানি নাই, এখানে আসে পানি দেখতেছি সব শুকিয়ে গেছে, না পানি কি যে হয়ে গেছে জানি না। তো কোনো পানি টানি নাই, দেখেন পুরো মাঠ হয়ে গেছে। তো যাই হোক, তাও অনেক সুন্দর লাগতেছে। আরে আমার বন্ধু দেখেন উড়ে উড়ে আসতেছে, দেখেন না ফাঁকা রাস্তা পায়। এই আমরা আলতা দিঘী এসে রাসেল ভাইপার খুঁজতেছি। এই আমার বন্ধু রাসেল ভাইপার খুঁজতেছে, রাসেল ভাইপার কই যে পাওয়া যায় দেখিচ্ছে। তো রাসেল ভাইপার খুঁজে যদি পাওয়া যায়। ভালোবাসা হয় যদি কোনো মহাপাপ, তবে আমি পাপী, শুধু তুমি অপরাধী। জনম জনম থেকো পাশে, ভুলো না আমায়, তুমি বাসবে ভালো।